ছাড়েনি বিজেপি দক্ষিণ শহর। নমস্কার, আপনাদের সকলকেই স্বাগত খবর বাংলায়। শুরু করছি মর্নিং আপডেট। আজকে স্থানীয় সংবাদগুলি এক নজরে। 7 দিনের মাথায় নিষ্ক্রিয় করা হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবহৃত বোমা। ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুরভাবে নিষ্ক্রিয় করা হয়েছে। শুক্রবার নিজের এক্স হ্যান্ডেলে একথা জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 21শে জুলাইয়ের প্রস্তুতি ঘিরে ওন্দায় চরমে পৌঁছল তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্ব। পঞ্চায়েত সমিতির সভাপতি বনাম দলের ওন্দা ব্লক সভাপতির মধ্যে দ্বন্দ্ব। জানা যাচ্ছে, 21শে জুলাইয়ের প্রস্তুতি নিয়ে পৃথক পৃথকভাবে প্রস্তুতি সভা করে একে অপরকে কটাক্ষ করতে কসুর করলেন না কেউই। তৃণমূলের অন্দরের এই গৃহযুদ্ধকে লুঠের ভাগ বাটোয়ারা নিয়ে গন্ডগোল বলে কটাক্ষ করল বিজেপি। বাঁকুড়ায় রথ তৈরি করছেন পুরীর কারিগররা। ইচ্ছেমতো ছোট বড় করা যাবে। অবাক লাগলেও সত্যি, এই রথে লাগানো রয়েছে হাইড্রোলিক্স, যার সাহায্যে খুব সহজেই ছোট বড় করে নেওয়া যায় রথের মাথা, যার আসল উচ্চতা 24 ফুট। কিন্তু বাঁকুড়ার কিছু কিছু রাস্তায় 12 ফুটের বেশি উচ্চতা হলে রথ যাতায়াতের অসুবিধা হবে এবং সেই কারণেই এই রথকে সঙ্গে সঙ্গে করে নেওয়া যাবে ছোট বড়। গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী যুবক, এলাকায় ব্যাপক চাঞ্চল্য। শুক্রবার এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে ঝাড়গ্রামের সাঁকরাইল ব্লকের ঘোড়াপাড়া গ্রাম এলাকায়। জানা গেছে, আত্মঘাতী এই যুবকের নাম গুরুপ্রসাদ সরেন, বয়স আনুমানিক 27।